মলদ নামে এক প্রাচীন গৌড় ও বরেন্দ্রভূমির অংশ মালদা জেলা। জাতিগোষ্ঠীর নাম থেকেই মালদা, মালদহ ইত্যাদি নামগুলির সৃষ্টি হয়েছে বলে মনে করা হয়। মালদহ নামটি নিয়ে গড়ে উঠেছে অজস্র মতামত। কারো মতে ফার্সি মাল এবং বাংলা দহ শব্দ দুটির মিলনে মালদহ নামের জন্ম। মাল শব্দের অর্থ ধনদৌলত এবং দহ শব্দের অর্থ সাগর, অর্থাৎ ধনের সাগর। জনপদ সমৃদ্ধ মালদা জেলার প্রাচীন বাণিজ্য কেন্দ্র রূপেও বেশ সুনাম ছিল। বর্তমানে সাধারণের দৃষ্টিতে দুশো বছরেরও প্রাচীন এই জেলার অবস্থান নগণ্য হলেও ঐতিহাসিক দৃষ্টিতে যেমন অত্যন্ত তাৎপর্যপূর্ণ, তেমনি প্রাচীনতম বাণিজ্য কেন্দ্র হিসেবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কালচক্রের নিয়মবর্তিতা, কালের অমোঘ নিয়মে সবই আজ বিস্তৃতির গর্ভে। দুশো বছরেরও প্রাচীন এই জেলার স্মৃতিপটে লুকিয়ে রয়েছে কত উপাখ্যান, লোকপ্রবাদ, প্রাচীনতম ঐতিহ্য ও সংস্কৃতি। সংরক্ষণের অভাবে এবং অসচেতনতার ফলে সবই হারিয়ে যেতে বসেছে। মালদার একশো পঞ্চাশ থেকে দুশো বছরেরও প্রাচীন দুর্গাপুজোগুলোর অবস্থানও সেই রকমই দাঁড়িয়েছে। প্রাচীনতম এই পুজোগুলোর কৌলিন্য ও আভিজাত্য আর আগের মতো নেই। তবুও কিছু কিছু বড় বাড়ির পূজা এখনও তার আভিজাত্যকে বজায় রাখার চেষ্টা করছে। হয়তো অতীতের সেই জাঁকজমক আড়ম্বরতা আর নেই। এই একই রকম একটি বড় বাড়ির পুজো হয় কোতোয়ালির সেনবাড়ি দুর্গাপুজো। আঠেরোশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত সেনবাড়ি পুজো বর্তমানে একশো আটান্নতম বর্ষে পদার্পণ করল। কালিন্দী নদীর তীরে অবস্থিত আম্রছায়া বেষ্টিত গ্রাম কোতোয়ালির জমিদার ছিলেন রাধানাথ চৌধুরী। নিঃসন্তান রাধানাথ চৌধুরী তার বিষয় সম্পত্তি দান করে যান তার তিন ভাগ্নে রঘুনন্দন সেন, রাসবিহারী গুপ্ত এবং রাধিকা প্রসাদ গুপ্তকে। বিষয় সম্পত্তি তিনজনকে দিলেও তার মহাপ্রভু মন্দির পরিচালনার দায়িত্ব লিখিতভাবে অর্পণ করেছিলেন একমাত্র রঘুনন্দন সেনকে। বর্ধমান জেলার শ্রীখণ্ড নিবাসী রঘুনন্দন সেন, পিতা চন্দ্রময় সেন। শ্রীখণ্ডে থাকাকালীন তাদের বাড়িতে বলিদানের সহযোগে পারিবারিক দুর্গাপুজো প্রতি বছর আড়ম্বরের সঙ্গে অনুষ্ঠিত হতো।
রঘুনন্দন মাতুলালয়ে চলে আসার সময় পৈতৃক বিষয় সম্পত্তি সহ দুর্গাপূজার দায়িত্বে পরিবারের অন্যান্য সদস্যদের উপর দিয়ে এসেছিলেন ঠিকই, কিন্তু সেই দায়িত্ব যথাযথভাবে পালিত হয়নি। তাই পরবর্তী সময়ে দেবীর স্বপ্নাদেশে রঘুনন্দনকে সেই দুর্গাপুজো নিয়ে আসতে হয় মাতুলালয় কোতোয়ালিতে। নিঃসন্তান রাধানাথ চৌধুরীর মৃত্যুর সঙ্গে সঙ্গে চৌধুরী বংশের অবলুপ্তি ঘটে, ফলে সেন বংশ প্রাধান্য পেতে থাকে। বর্তমানে কোতোয়ালির বাড়ি সেনবাড়ি নামেই পরিচিত। তখনকার দিনে সেন পরিবার গ্রামের মানুষদের কাছে ছিল আশা ভরসার আশ্রয়স্থল। শিক্ষা সংস্কৃতি সমস্ত দিকই ছিল অগ্রগণ্য। এমনকি আঠেরোশো চুয়াত্তর সালের আগে এলাকায় যখন কোনো বিদ্যায়তন ছিল না, তখন সেনবাড়ির বকুলতলার পাঠদানের ব্যবস্থা করেছিলেন বাড়ির কর্তা ব্যক্তিরা। রঘুনন্দন সেনের চার পুত্র যদুনন্দন সেন, জানকীনন্দন সেন, গিরিজানন্দন সেন ও সুরেন্দ্র নন্দন সেন। প্রবাদ আছে, যদুনন্দন সেন যখন চার পাঁচ বছরের ছিলেন তখন একদিন রাত্রে স্বপ্ন দেখেন যে তাদের বাড়ির পূর্ব দিকের ফাঁকা জায়গায় বর্তমানে যেখানে দুর্গা মন্দির স্থাপিত সেখানে দুর্গাপুজো হচ্ছে। শোনা যায় একই রাত্রে রঘুনন্দনও মা দুর্গার স্বপ্নাদেশ পান। শ্রীখণ্ডে আমার পুজো ঠিকমতো হচ্ছে না, এখানকার বেদির মাটি নিয়ে গিয়ে কোতোয়ালিতে আমার বেদি স্থাপন করে পূজার ব্যবস্থা কর, আমার আদেশ অমান্য করলে ক্ষতি হবে। স্বপ্নাদেশ পাওয়ার পর রঘুনন্দন পুজোর ব্যবস্থা করেন এবং ওই বৎসরই শ্রীখণ্ডের বেদির মাটি নিয়ে এসে কোতোয়ালির বাড়িতে। যদুনন্দন স্বপ্নে যে স্থানটি দেখেছিলেন ঠিক সেই স্থানেই বেদি স্থাপন করে মহাসমারোহের সঙ্গে দুর্গাপূজা আরম্ভ করেন। শ্রীখণ্ডে প্রচলিত রীতিনীতি অনুসারে পূজা করা হলেও বলিদান প্রথা উঠিয়ে দেওয়া হয়। শোনা যায় মন্দিরের সামনে মহাপ্রভু মন্দির থাকায় এই প্রথা উঠিয়ে দেন রঘুনন্দন সেন। তবে এটিও ছিল দেবীর স্বপ্নাদেশ। রঘুনন্দন সেনের পরে তার সুযোগ্য পুত্ররা এই দায়িত্ব গ্রহণ করেন এবং প্রতি বছর অত্যন্ত আড়ম্বরের সঙ্গে পূজা হতে থাকে। কিন্তু যদুনন্দন সেনের অকাল মৃত্যু এবং আর্থিক অনটন এই দুই কারণে রঘুনন্দন পূজা বন্ধ করার সিদ্ধান্ত নেন। সেই সময় রাসবিহারী গুপ্ত এবং রাধিকা প্রসাদ গুপ্ত অষ্টমী ও নবমী পূজার ভার গ্রহণ করার পূর্বের ন্যায় প্রতি বছর দুর্গাপুজো হতে থাকে। এখনও পর্যন্ত তাদের বংশধরেরা অত্যন্ত সুচারুরূপে সমস্ত নিয়ম নীতি মেনে পূজার দায়িত্ব পালন করে চলেছেন।
সেন বংশধরেরা শুধু নিয়মনীতির ক্ষেত্রেই তাদের ঐতিহ্য বজায় রাখার চেষ্টা করেছেন এমনটা নয়। পুজোর সঙ্গে যারা জড়িত, যেমন পুরোহিত, প্রতিমা শিল্পী, সলমা শিল্পী, ঢাকি, বাইচের নৌকো মাঝি, প্রায় সকলেই দীর্ঘ পূর্বপুরুষ ধরে বংশ পরম্পরায় সেনবাড়ির পুজোর সঙ্গে জড়িত। তবে অনেক ক্ষেত্রে উপযুক্ত উত্তরসূরি না পাওয়ায় এসেছে অন্য অন্য বংশধরের ব্যক্তিরা। তবে যথাসম্ভব পরম্পরার বজায় রাখার চেষ্টা করছেন তারা। একশো আটান্ন বছরের সেনবাড়ি দুর্গাপুজোয় এসেছে একের পর এক নতুন বংশধর। তবুও এই পুজোর নিয়মকানুনে সামান্যতম পরিবর্তনও ঘটেনি। নতুন কালের নতুন চিন্তাধারায় বেড়ে ওঠা সেন বংশের বংশধরেরা তাদের পূর্বপুরুষদের প্রতিষ্ঠিত ঐতিহ্যকে একই রকমভাবে বজায় রাখার চেষ্টা করছেন। প্রতিমা গড়া থেকে শুরু করে প্রতিমা নিরঞ্জন পর্যন্ত সমস্ত নিয়মকানুন নিষ্ঠার সঙ্গে পালিত হয়। প্রতিমা গড়ার কাজ পরে শুরু হলেও প্রতিমার কাঠামোতে মাটি পড়ে যায় জন্মাষ্টমীর পুণ্যতিথিতে। জিতা অষ্টমীর পরের দিন নবমী তিথিতে বোধনের ঘট ভরা হয়। দেবী মূর্তিতে রয়েছে অভিনবত্ব। সাধারণত দুই চালার মূর্তি। উপরের চালায় থাকেন নন্দী, ভৃঙ্গি, রাম ও লক্ষ্মণ। নিচের চালায় মা তার সন্তান সন্ততিদের নিয়ে অপরূপ সাজে বিরাজিত। সিংহ ও অসুর সহ মায়ের পূর্ণরূপ। সেনবাড়িতে বোধনের ঘট ভরার সঙ্গে সঙ্গেই শুরু হয়ে যায় পুজোর আমেজ। তবে মহাষষ্ঠী থেকেই শুরু হয় নানাবিধ। দিনের বেলায় বরণ ডালা সাজিয়ে হয় অধিবাস। সন্ধ্যায় পুকুর কেটে উদযাপন করা হয় ষষ্ঠী ব্রত। মহানবমীতে রয়েছে অভিনবত্ব। নবপত্রিকাকে অর্থাৎ কলাবউকে স্নান করিয়ে নিয়ে যাওয়া হয় সুসজ্জিত পালকিতে। এরই সঙ্গে ঘট ভরার অনুষ্ঠানটিও চলতে থাকে। তারপর চারশো বছরেরও পুরনো মহাপ্রভু মন্দিরে নারায়ণশিলা দুর্গা মন্দিরে এনে স্থাপন করা হয়। শুরু হয় মহাসপ্তমীর পুজো। তারপর আসে মহা অষ্টমী। নিয়ম অনুসারে কুমারী পুজো হয়। গ্রামের মানুষ উপস্থিত হয় তাদের নৈবেদ্যের মালা নিয়ে। দেবীর প্রতি অশেষ শ্রদ্ধা নিয়ে মহা সমারোহে শুরু হয় মহা অষ্টমীর পুজো। সন্ধি পূজার ক্ষেত্রে দেখা যায় অভিনবত্ব। পূজা শুরু হয় বন্দুক ফায়ারিংয়ের মধ্যে দিয়ে। সেকালে জমিদারির দাম্ভিকতার প্রকাশ লক্ষ্য করা যায় এর মধ্যে। নবমীর সকাল নিয়ে আসে নতুন আমেজ। হৃদয়ে দেবীর প্রতি অশেষ শ্রদ্ধা এবং মনোবাঞ্ছনা পূর্ণ হওয়ার আশা নিয়ে শুরু হয় মহানবমীর যজ্ঞানুষ্ঠান। মহানবমীর অনুষ্ঠান শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই ঘনিয়ে আসে মায়ের বিদায় বেলা। দশমীর সকাল থেকেই বাজতে থাকে বিদায়ের ঘণ্টা।
মা চলে যাবেন ঠিকই, কিন্তু পরের বছর আবার আসবেন এই আশা নিয়ে শুরু হয় দশমী পুজোর নিয়ম নীতি। বাড়ির সকলে এক এক করে বেলপাতার দুর্গা নাম লিখে মায়ের পায়ে নিবেদন করেন। তারপর নবমীর যজ্ঞ ছাই পোতা হয় মন্দিরের সামনে নির্দিষ্ট স্থানে। বাড়ির ছেলেরা হলুদ ছোপানো কাপড়ে অপরাজিতা লতার বালা তৈরি করে হাতে পরেন, একে অপরাজিতা বন্ধন বলে। তারপর পালকিতে করে নবপত্রিকা ও ঘট বিসর্জন করতে সকলে মিলে যান। বাড়ির মেয়েরা গ্রামের সমস্ত দেবদেবীর পুজো দিতে যায়। ঘট বিসর্জন করে আসার পর এক এক করে হয় অপরাজিতা পূজা, লক্ষ্মী পূজা এবং সরস্বতী পুজো। সেই সঙ্গে জমিদারির আমলের ক্যাশ বাক্সেও পুজো করা হয়। এই পুজোর নিয়মের সাথে দক্ষিণ ভারতের পুজোর রীতি অনেকটা মিল খুঁজে পাওয়া যায়। বাড়ির পুরুষেরা নতুন খাতায় দুর্গা নাম লেখেন। সন্ধেবেলায় স্থানীয় আটপৌরে ঘাটে প্রতিমা বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হয়। বাড়ির সকলে মিলে নৌকা করে বাইচে যান। তারপর ভারাক্রান্ত হৃদয়ে দেবীকে শেষ প্রণাম জানিয়ে মাকে বিসর্জন দেওয়া হয়। সেনবাড়ির পুজোর একটা অভিনব ব্যাপার দেখা যায় যে প্রতিমা বিসর্জন করে ফিরতে যতই রাত হোক, বিজয়া প্রণাম সেরেই কিন্তু সেই রাত কাটে। দেবীর আশীর্বাদে এবং সেন পরিবারের ঐকান্তিক চেষ্টায় সেনবাড়ির পুজো তার সার্ধ শতবর্ষকে পার করতে পেরেছে। আর তা সম্ভব হয়েছে বলেই আমরা আশা করব সেন পরিবার সমস্ত সমস্যাকে উপেক্ষা করে আরও সার্ধ শতবর্ষ পারিবারিক ঐতিহ্যের ধারাকে বজায় রাখতে পারে। সেনবাড়ির এই দুর্গাপুজোর ভিডিওটি কেমন লাগলো আপনাদের আমাদের কিন্তু জানাতে ভুলবেন না, কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এ ধরনের বাংলার বিভিন্ন জায়গার বনেদি বাড়ি দুর্গাপুজোর ইতিহাস নিয়ে আপনাদের শোনাতে অবশ্যই আমরা হাজির হব। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং পুজোর পরিবারের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, ততক্ষণের জন্য বিদায়, নমস্কার।